আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। জাতীয়তাবাদী বৃহত্তর চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক দলের উদ্যোগে সাধারণ সভা ও চান্দগাঁও থানা নির্মাণ শ্রমিক দলের সংবর্ধনা অনুষ্ঠান। জাতীয়তাবাদী বৃহত্তর চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক দলের উদ্যোগে সাধারণ সভা ও চান্দগাঁও থানা নির্মাণ শ্রমিক দলের সংবর্ধনা অনুষ্ঠান কাজীর ঢেউরি নাসিমন ভবন দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়।
নেতা সাহেব যখন এসে গেছেন, কথা লম্বা করে লাভ নাই, আমরা কিভাবে মিলেমিশে চলতে পারবো, হ্যাঁ, সেই জিনিসটা ওনার আমার কাছে আমি সালাম দিয়ে।
এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এ এম নাজিম উদ্দিন, সভাপতি, চট্টগ্রাম বিভাগ শ্রমিক দল। বৃহত্তর চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক দলের সভাপতি জনাব আব্দুল মান্নানের সভাপতিত্বে এবং বৃহত্তর চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শেখ ফরিদের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু তালেব, মোহাম্মদ হানিক, হাসান রেজা মানিক, জনাব মোহাম্মদ সেলিম, মোহাম্মদ জাভেদ, রাজীব, মোহাম্মদ ফোরকান, মেহেদী হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী চান্দগাঁও থানা নির্মাণ শ্রমিক দলের পরিচিতি সভায় নবগঠিত কমিটিকে ফুল দিয়ে অভিনন্দন জানান চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমান। জাতীয়তাবাদী বৃহত্তর চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক দলের উদ্যোগে সাধারণ সভায় বক্তারা বলেন,
মন্দির বানায় তারা, তারপর প্যাগোডা, গির্জা বানায় তারা, প্যাগোডা বানায় তারা, সব ভালো কাজ নির্মাণ শ্রমিকরাই করে চট্টগ্রাম শহর।
যে সংগঠনের বিষয়টা, সংগঠনের বিস্তারিতটা হলো যে আসলে সংগঠন করলে অনেক কিছু বেনিফিট আছে। এই যে আমাদের প্রিয় বড় ভাই বলছে, তো এখান থেকে হানিফ ভাই যেটা দাবি করছে, এখান থেকে আরো একজনের
শ্রমিক, তাহলে আমরা চেষ্টা করব আমাদের চলা ধরা ইত্যাদি ইত্যাদি সব জায়গায় আমরা যেন প্রশংসনীয় হয়ে থাকতে পারি, আমাদের দ্বারা যাতে কারো ক্ষতি না হয়।
অনেক কষ্ট করে কাজ করে এরা, খুব কষ্ট করে কাজ করে। আমাদের বা একটা চেয়ার বানায়, কেউ বিল্ডিং বানাচ্ছে, হ্যাঁ, এক একজন এক এক কাজের সাথে জড়িত। আমরা একটা
স্টেজে এসে সবার সামনে এসে যে কথা বলবে, সেই জিনিসটা সবাই ভাষাটা হারিয়ে গেছে। অনেক সময় দেখা গেছে কি, আমি কথা কথা বন্ধু বান্ধবের সাথে বলতে গেলে অনেক সময় দেখা
আল্লাহ যেন তাদেরকে অতি তাড়াতাড়ি সুস্থ করে এই আমাদের মাঝে ফিরিয়ে আনো। প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা নির্মাণ শ্রমিক, সভ্যতার কারিগর।
আমাদের ইলেকশনের একটা আনন্দ আছে, ইলেকশনের আনন্দ, কিন্তু এই আনন্দ তো বঞ্চিত আমরা। আজকে সুযোগ পাইছি সবাই একত্রভাবে।
করবো, যেহেতু আমরা দেশের থেকে টাকা পাই না, আমাদের টাকাগুলো যেন নিয়ে।
থাকে। আমার কথা এখানে শেষ করব।
আমাদের যে শ্রমিকের যে দাবি দাবাগুলো বা আমাদের যে সমস্ত আমরা কিছু শ্রম করি, আমরা দেখা যাচ্ছে শ্রমের মূল্যায়ন পাই না, ওই দিকে দিকে আমাদের নেতাগুলো দেখবে। আমি আমার বক্তব্য
শ্রমিকদের অধিকার আদায়ের জন্য নির্মাণ শ্রমিকদের বিকল্প নেই। শ্রমিকেরা তাদের যে কোনো ন্যায্য আন্দোলন করলে আমরা শ্রমিকদের সর্বাত্মক সহযোগিতা করব। নির্মাণ শ্রমিকরা উন্নয়নের কারিগর। দেশ নির্মাণের ও উন্নয়নের ধারা অব্যাহত রাখতে শ্রমিকদের ভূমিকা তাৎপর্য বহন করে। জাতীয়তাবাদী শ্রমিক দল নির্মাণ শ্রমিকদের দাবি আদায় করে অধিকার প্রতিষ্ঠার স্বার্থে যা করার দরকার আমরা তা করতে প্রস্তুত। তার জন্য আপনাদের ঐক্যবদ্ধ হয়ে শক্তি সঞ্চয় করতে হবে। শ্রমিকদের দাবি আদায়ের জন্য শহীদ জিয়াউর রহমান শ্রমিক দল প্রতিষ্ঠা করে একটি সুযোগ সৃষ্টি করেছেন। আমরা শ্রমিকদের যে কোনো দাবির প্রতি একমত পোষণ করছি এবং দাবি আদায়ের জন্য।